যখন ইচ্ছা হতো তখনই পড়তাম, কোনো সময় ধরে পড়তাম না।
পড়াশোনা ছাড়া আর কি কি করতে?
পড়াশোনা ছাড়া এই তো গল্পের বই পড়া বা খেলা খেলা দেখা টিভিতে।
কে কে তোমার কাছে এই পড়াশোনাতে সাহায্য করতো?
পড়াশোনাতে আমার এই বাবা মা, বন্ধুরা, শিক্ষক শিক্ষিকারা, স্কুলের বা প্রাইভেট টিউটাররা, তারা সাহায্য করেছে।
ডাক্তার হতে চাচ্ছ কেন?
না, বিশেষ কোনো কারণ নেই।
মানে শুধুমাত্র মানে মানে একাডেমিক দিক দিয়ে নাকি সেবা করার জন্য?
না, সেবা তো সেবার ইচ্ছা রয়েছেই, আগে একাডেমিকটা হোক, তারপর সেবা হবে।
এই যে ভবিষ্যৎ পড়াশোনা তুমি নিয়ে যেতে চাইছো, হ্যাঁ, পরিবারে কোনো আর্থিক কোনো সমস্যা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আর্থিক সমস্যা রয়েছে খুবই, অনেক কষ্ট করে বাবা পড়ান।
বাবা কি করেন? বাবা কি করেন?
আমার বাবা ওই পার্টির হোল টাইমার।